بسم الله الرحمن الرحيم ديامه برم لو الله رنامي الرحمن ديامه الله علم القرآن تني شكا دياتن قرآن خلق الإنسان তিনি সৃষ্টি করিয়াছেন মানুষ তিনি তাহাকে শিখাইয়াছেন ভাব প্রকাশ করিতে সূর্য চন্দ্র আবর্তন করে নির্ধারিত কুক্ষ পথে নক্ষত্র রাজি ও বৃক্ষাদি তাঁহারি শিজদায় রত রহিয়াছে অসম বল্ মিজা তিনি আকাশকে করিয়াছেন সমুন্নত এবং স্থাপন করিয়াছেন মানদণ্ড আল্লা তা পফিল মিজা যাহাতে তোমরা সীমা লঙ্ঘন না করো মানদণ্ডে ওজনের ন্যায্য মান প্রতিষ্ঠিত করো এবং ওজনে কম দিও না তিনি পৃথিবীকে স্থাপন করিয়াছেন সৃষ্ট জীবের জন্য فيها فاكهة والنخل ذات الأكمام. يا تروي أشفال مول إبن خضر بيكه جار فال أبرن والحب والحبذ العصف والريحان. এবং খোসা বিশিষ্ট দানা ও সুগন্ধ ফুল অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবেলা মানুষকে তিনি সৃষ্টি করিয়াছেন পোড়া মাটির মতো শুষ্ক মৃত্তিকা হইতে এবং জিনকে সৃষ্টি করিয়াছেন নির্ধুম অগ্নিশিকা ওইতে হবি সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে তিনি দুই উদায় অচল ও দুই অস্তাচলের নিয়ন্তা টু সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবেলিয় তিনি প্রবাহিত করেন দুই দরিয়া যারা পরস্পর মিলিত হয় কিন্তু উহাদের মধ্যে রইয়াছে এক অন্তরাল যাহা উহারা অতিক্রম করিতে পারে না সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে উভয় দরিয়া হইতে উৎপন্ন হয় মুক্তা ও প্রবাল সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবেলা সমুদ্রে বিচরণশীল পর্বত প্রমাণ নৌজান সমুদ্র তাহারে নিয়ন্ত্রণাধীন সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে খুলো মান ভূ ভূপৃষ্ঠে যাহা কিছু আছে সমস্তই নশ্বর وَيَبْقَى وَجْهُ رَبِّكَ ذُو الْجَلَالِ وَالْإِكْرَامِ ابিনাশর কেবল তোমার প্রতিপালকের সত্তা যিনি মহিমময় মহানুভব tabi ay ala rabbik ma tukadhiban সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে ইয়েস আলু হুমাফি স্যামাটিউয়াল অ কোল্লায় মিন হুআফিস আকাশমণ্ডলীয় পৃথিবীতে যাহারা আছে সকলেই তার নিকট প্রার্থী তিনি প্রত্যহ গুরুত্বপূর্ণ কার্যরত তবি আয় আলা এরবিকোমা তু কেন সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে হে মানুষ ও জিন আমি শীঘ্রই তোমাদের প্রতি মনোনিবেশ করিব। সুতরাং يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فأنفذوا لا تنفذون إلا بسلطان. هجين. মনুষ্য সম্প্রদায় আকাশ মন্ডলীয় পৃথিবীর সীমা তোমরা যদি অতিক্রম করিতে পারো অতিক্রম করো কিন্তু তোমরা অতিক্রম করিতে পারিবে না সনদ ব্যতিরেকে কে আলা সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে তোমাদের প্রতি প্রেরিত হইবে অগ্নিশিখা ও পুঞ্জ তখন তোমরা প্রতিরোধ করিতে পারিবে না উভয়ে তোমাদের প্রতিপের কোন অনুগ্রহ অস্বীকার যেই যেদিন আকাশ বিদীর্ণ হইবে সেই দিন উহ রক্ত রঙে রঞ্জিত চর্মের রূপ ধারণ করিবে সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে সেই দিন না মানুষকে তাহার অপরাধ সম্বন্ধে জিজ্ঞাসা করা হইবে না জিনকে তবি সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপারকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে يعرف المجرمون بسيماهم فيؤخذ بالنواصي والأقدام أبرادي در پوريچوئي پاوا جابي وها در لکھن ہوئي تي در کے پاکراو کرا ہوئي بے ماتار جھوٹی او پا دھوریا فبأي آلاء ربكما تكذبان

উহারা জাহান্নামের নামের অগ্নি ও ফুটন্ত পানের মধ্যে ছুটাছুটি করিবে সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপারকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে আর যে আল্লাহর সম্মুখে উপস্থিত হওয়ার ভয় রাখে তাহার জন্য রয়েছে দুইটি উত্থান ফাবিআই আলা রাবকুমাতুকযিবান সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে উভয়ে বহু শাখা পল্লব বিশিষ্ট সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে উভয় উদ্যানে রয়েছে প্রভমান দুই প্রশ্রবণ সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপারকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে উভয় উদ্যানে রয়েছে প্রত্যেক ফল দুই দুই প্রকার

সেখানে উহারা হেলান দিয়া বসিবে পুরো রেশমের আস্তর বিশিষ্ট ফরাসে দুই উদ্যানের ফল হইবে নিকটবর্তী সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে

তবি অলা ইয়ম্বিকোমা তু কেন্দিবা সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে হাল জাজা ইল্লা এহসা উত্তম কাজের জন্য উত্তম পুরস্কার ব্যতীত কি হইতে পারে তবি অ্য সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে এই উদ্যান দ্বয় ব্যতীত আরো দুইটি উদ্যান রহিয়াছে সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে ঘন সবুজ এই উদ্যান দুইটি সবি সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ স্বীকার করিবে ফীহিমা আইনানাল্লাখাতান উদ্যানে আছে উচ্চলিত দুই প্রশ্ন বল তাবি আই সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে সেখানে রয়েছে ফল মূল খরজুর ও আনার সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে সেই উদ্যান সময়ের মাঝে রয়েছে সুশীলা সুন্দরীগণ সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে তার হুল দাবুতের সুরক্ষা তা বিআই আলা ইরবকুমাতকালিবান সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে ইতিপূর্বে কোনো মানুষ অথবা জিন স্পর্শ করে নাই তু ক্য সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে মোতাকি ইন আলা রফ রফিন হেলান দিয়া বসিবে সবুজ তাকিয়ায় ও সুন্দর গালিচার উপরে আলা এ রবিকুমার তু কেল্লিবা সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে কত মহান তোমার প্রতিপালকের নাম যিনি মহিম্ময় ও মহানুভব